বন্ধুরা, Dhadhar Library YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে। ধাঁধার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসলাম মজার মজার ধাঁধা এবং প্রশ্ন উত্তর। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো এবং ভিডিওর প্রশ্নকে চ্যালেঞ্জ জানান। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমাদের এই Dhadhar Library YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিবেন। আজকের প্রশ্ন, হাত নাই পা নাই এ কেমন রসিক নাগর, অনায়াসে পার হয় নদী কিংবা সাগর। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছ? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি, আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে নৌকা। বন্ধুরা, তোমাদের জন্য এবারের প্রশ্ন, কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে স্বপ্ন। বন্ধুরা, তোমাদের জন্য আজকের প্রশ্ন, কে সকালে মাথা হারায় কিন্তু রাত হলেই তা ফিরে পায়? সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে আরো সামনে এগিয়ে যেতে চাই। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে বালিশ। বন্ধুরা, তোমাদের জন্য আজকের প্রশ্ন, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে সা।
বন্ধুরা, তোমাদের জন্য আজকের প্রশ্ন, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কে আছে যে দুধ ডিম একসাথে দেয়? সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি ক্যাচ করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি ক্যাচ করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি, আমি তোমাদেরকে বলে দিতেছি, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে দোকানদার। বন্ধুরা, তোমাদের জন্য আজকের প্রশ্ন, বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, পানির মধ্যে ছেড়ে দিলে শুলা হয়ে ভাসে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি, আমি তোমাদেরকে বলে দিতেছি, আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে ব্যাঙ। বন্ধুরা, তোমাদের জন্য এবারের প্রশ্ন, বুদ্ধি যদি তোমার থাকে ভাই, বলো দেখি কোন সুখে সুখ নাই? সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি ক্যাচ করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি ক্যাচ করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে অসুখ। বন্ধুরা, তোমরা কতটি ধাঁধার প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা কমেন্ট করে জানাও। সঠিক দাতার জন্য রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা। তো বন্ধুরা, তোমরা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।